সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী, বিএনপির সাবেক কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক জনাব লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে নেত্রকোনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত নেত্রকোনা জেলা বিএনপির সদস্য সচিব, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর রফিকুল ইসলাম হিলালী সাহেব উপস্থিত আছেন। নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক এমপি, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব আশরাফুদ্দিন খান সাহেব সহ সাবেক জেলা বিএনপি সহ সভাপতি, সাধারণ সম্পাদক, জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত আগত সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন এলাকা থেকে আগত উপস্থিত নেতৃবৃন্দ ও ভাই বোনেরা, প্রথমেই আজকে আমাদের পক্ষ থেকে, আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে গ্রহণ করুন সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
উপরে তোলেন, মাথাটা কাটতেছে।
সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব কারা অন্তরীণ রয়েছেন। বাংলাদেশে যদি জিয়া পরিবারের পরে যে এক দুইটি পরিবার নির্যাতিত হয়েছে, তার মধ্যে বলতে হবে এই বাবর সাহেবের পরিবার, তারপরেই তাদের অবস্থান। পাশাপাশি দেখবেন যে আব্দুল সালাম পিন্টু সহ শাখা চৌধুরী সহ অনেক পাচ্ছে, কিন্তু এই বাবর সাহেবকে এই দীর্ঘ সতেরো বছর যাবৎ যেভাবে কারা অন্তরীণ রেখে নিপীড়ন নির্যাতন করেছে, তারপরেও এই নেতার মনোবল ভেঙে নাই। আমরা দেখেছি যখনই ওনার সাথে কথা বলেছি, উনি সাহসের সঙ্গে বলেছেন যা ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, একদিন আসবো আপনাদের মাঝে। যাই হোক, আজকে এই দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর এবং জুলাইয়ের আগস্টের যে ছাত্র জনতা বিপ্লব গঠনের পর আজকে সেই পরিবেশ হয়েছে লুৎফুজ্জামান বাবর সাহেবের মুক্তি। আজকে যদি এই শেখ হাসিনা সরকারের পতন না হতো, তাহলে হয়তো এই টার্মের মধ্যে আজকে এই লুৎফুজ্জামান বাবরকে আমাদের মধ্যে পাইতাম কিনা সন্দেহ আছে। ওনাকে বিভিন্নভাবে ওনাকে নির্যাতন করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার জন্য তারা নীল নকশা করে রেখেছিলেন। আল্লাহর রহমত, নেত্রকোনাবাসীর দোয়া রয়েছে, বিশেষ করে মদন মোহনগঞ্জ খালিয়াজুরি মানুষের দোয়ার বদলতে এবং ছাত্র জনতার রক্তের বদলতে এই প্রিয় নেতাকে আমাদের মাঝে ফিরে আসার পরিবেশ হয়েছে। সেই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি।
ইনশাল্লাহ আগামী দিন এই বেশি দিন দেরি নয়, এই নেতা আমাদের মাঝে ফেরত আসবেন। এই সরকারের কাছে আমরা আবেদন করব যত তাড়াতাড়ি সম্ভব। আপনারা ইচ্ছা করলে ওনাকে আরো তাড়াতাড়ি মুক্তি দিতে পারতেন, কিন্তু তারপরেও জানি না কি কারণে আপনারা ওনার মুক্তিটা দীর্ঘায়িত করছেন। আমরা নেত্রকোনা জেলাবাসীর পক্ষ থেকে, নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে এবং সমস্ত উপজেলার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে কঠোর আপনাদের কাছে করজোড়ে আমরা আহ্বান করছি, অচিরেই আপনারা ওনাকে মুক্তি দিয়ে আমাদের মাঝে ফেরত দেন। না হলে এই নেত্রকোনা জেলাবাসী আগামী দিন আন্দোলন সংগ্রাম করে আবার প্রমাণ করবে যে লুৎফুজ্জামান বাবরের প্রশ্নে ঐক্যের আমাদের মধ্যে কোনো ফাটল নাই। আমরা নেত্রকোনাবাসী ওনাকে অচিরেই আমাদের কাছে ফেরত চাই। পরিশেষে আজকে এখানে যারা এসেছেন, বিশেষ করে মদন মোহনগঞ্জ এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা কষ্ট করে এসেছেন, এই বাবর মুক্তি আন্দোলনে শরীক হয়েছেন, সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পর্যায়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।